আমাদের জীবনটা একটা অঙ্কের মতো। জীবনে যদি আপনি একটা গল্প পড়েন, তো গল্পটা শেষ করতে হলে আপনাকে পেজ উল্টাতেই হবে। যেমন দেখা যায় 1 + 1 যদি 2 হয়, তাহলে ওইটি হয়ে গেল গণিত বা অঙ্ক। একের সাথে যদি এক পাশে বসিয়ে দেন তখন হয় 11, সেটা হয়ে গেল একটা সংগঠন। একের সাথে যদি এক মাইনাস করে 0 হয়, ওটা হলো একটা আত্মাধিক। একের সাথে যদি এক মিলে একই হয়, তাহলে ওইটা হলো প্রেম। একের বিভাজনে বা একের সাথে এককে যদি আপনি মিলতে না দেন, ওটা হলো কূটনীতি। আর একের বিরুদ্ধে আরেকজনকে যদি আপনি খাড়া করে দেন, সেটি হলো রাজনীতি। Now I think you people know the rest of the story.